বিহারে এনডিএর বিপুল জয়, দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরে বিজয় উল্লাস। বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ জোটের বিপুল জয়ের পর দেশজুড়ে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে উৎসবের মেজাজ। রাজ্যের অন্যান্য জেলার মতো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের রুদ্রনগর এলাকাতেও দেখা গেল সেই ছবি। বিজেপি কর্মী সমর্থকরা একে অপরকে মিষ্টিমুখ করিয়ে উল্লাস প্রকাশ করেন। আনন্দের বাঁধ ভাঙা উচ্ছ্বাস আর গেরুয়া আবিরের রঙে মেতে ওঠেন সকলে। এই আনন্দের মুহূর্তকে আরও জমজমাট করতে রুদ্রনগর বাজারে এক বিজয় মিছিলেরও আয়োজন করা হয়। কর্মীদের এই স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস প্রমাণ করে সুদূর বিহারের এই জয়ের ঢেউ বাংলার প্রত্যন্ত অঞ্চলেও পৌঁছেছে।
প্রত্যাশিত ছিলাম এরকম একটা রেজাল্ট হবে। প্রধানমন্ত্রী উন্নয়নের ধারা আজকে সারা ভারতবর্ষ জুড়ে তার সুফল পাচ্ছে। আপনারা জানেন যে অপারেশন সিন্দুরের পর এই সর্বপ্রথম কোনো রাজ্যে ভোট হলো, তাতে বিপুল সংখ্যক সিট নিয়ে আমরা ক্ষমতায় এলাম। মানুষ বুঝে গেছে এরকম একটা শাসক যদি ভারতবর্ষের কাণ্ডারি হয়, চালানোর পরিচালক হয়, তাহলে আগামী দিনে দেশ সুরক্ষিত থাকবে। তার জন্য প্রত্যেকটা রাজ্যের রাজ্যে বিজেপির জয়ের ধারা অব্যাহত আছে। এই জয় আমরা আশাবাদী ছিলাম। আজকের আমরা সাগর মণ্ডলে সেই জয়ের আনন্দে সেলিব্রেশন করার জন্য লাড্ডু বিতরণ, মিছিল, আনন্দে আত্মহারা আমরা। এই সমস্ত রাজ্যে সরকার আছে, সেই সমস্ত রাজ্যে গিয়ে তিনি এগ্রিমেন্ট করে থাকেন ভোট কৌশল হিসাবে কাজ করার জন্য। কিন্তু যে সমস্ত রাজ্যে ক্ষমতায় নেই, সেই সমস্ত রাজ্যে ওই ক্ষমতা এনে দেখাক প্রশান্ত কিশোর। যে কারণে প্রশান্ত কিশোর আজকের বিগ জিরো। আর সেই প্রশান্ত কিশোরকে নিয়ে পশ্চিমবাংলায় এই তৃণমূল সরকার ভোট কুশল হিসেবে কাজে লাগাতে চাইছে, তাতে কোনো আপত্তি নেই। তবে প্রশান্ত কিশোরকে আমরা বিগ জিরো করে আবার বিহারে পাঠিয়ে দেবো। প্রভাব তো পড়বে, পড়োশি রাজ্য বিজেপি ক্ষমতায় এসছে, স্বাভাবিক কারণে প্রভাব পড়বে। আর তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলাতে যে দুর্নীতি করেছে আর তার নেতা মন্ত্রীরা এই দুর্নীতির দায়ে যে পরিমাণে জেলে ঢুকে আছে, পশ্চিমবাংলার মানুষ দেখছে এখানে কোনো উন্নয়ন নেই, চাকরি নেই, কর্মসংস্থান নেই, কোনো শিল্প নেই, সমস্ত জায়গায় দুর্নীতি একটা স্বর্গরাজ্য তৈরি হয়ে গেছে। মানুষ এই তৃণমূল কংগ্রেসকে বিতাড়িত করে পরিত্রাণ পেতে চায়, আর পরিত্রাণই দিতে পারে একমাত্র ভারতীয় জনতা পার্টি। তার জন্য আগামী ছাব্বিশে নির্বাচনে এই সন্ত্রাসবাদী, দুষ্কৃতিবাদী তৃণমূল কংগ্রেসের দল, চোরের দল, এদেরকে পশ্চিমবাংলার মানুষ তুলে বঙ্গোপসাগরে নিক্ষেপ করবে, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এবং আগামী ছাব্বিশে নির্বাচনে ভারতীয় জনতা পার্টি বিপুল সংখ্যক সিট নিয়ে পশ্চিমবাংলা ক্ষমতা আসবে।
ইন্ডিয়া জোট কোথায় গেল? দুর্নীতি আর সন্ত্রাসের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।